দর্শক, আজকে দেখাবো কিভাবে মৌ বক্স ডিভিশন করা হয়, একটা বক্স থেকে কিভাবে একাধিক বক্স করা হয় এবং কিভাবে রানী তৈরি করা হয় এবং কিভাবে সেই রানী অন্য মৌগুলোকে নিয়ে কিভাবে তার বক্সে বাসা তৈরি করে সেগুলি আজকে দেখাবো। তো আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। তো প্রথমে আমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে একটা বক্স তৈরির জন্য একটা মাচা তৈরি করতে হবে। প্রথমে আমরা কয়েকটি বাঁশের খঞ্চি গেড়ে নেব, গেড়ে নেওয়ার পর সেটার উপর একটি বক্স বসাবো। তো এখন মোটামুটি গাড়া শেষ। তো দেখুন কিভাবে একটি বক্স থেকে আরেকটা বক্স রিভিশন করি। তো বক্সটা এখন অলরেডি দেওয়া হলো। তো এখন এখান থেকে কীভাবে অন্য ই করা হবে, তো বক্সটা একটু পরিষ্কার করতে হবে। পরিষ্কার করার পর তারপরে ওইখান থেকে দেখা গেল কিছু মাচা এখানে কিন্তু প্রতিস্থাপন করা হবে। তো কিভাবে করা হয় সেটা দেখতে থাকুন। প্রথমে আমরা রানী চেক দেব, দেখব রানী আছে কিনা। তো প্রথমে যদি আপনাদের অন্য বক্সে প্রতিস্থাপন করা হয় তাহলে আগে রানীটা খুঁজে নিতে হবে, কারণ রানীটাই হচ্ছে মেন। ওই রানীটা দিয়ে এইখানে দিতে হবে যাতে এখানে ওরা নতুন করে বসবাস শুরু করে। এবং অন্য আর রানী কীভাবে তৈরি করে সেটাও আপনাদের দেখাবো। তো আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন। অলরেডি একটা মাচা কিন্তু নতুন একটা বক্সতে আমরা দিয়ে দিয়েছি। তখন আমরা রানী খুঁজতেছি, দেখি রানী পাওয়া যায় কিনা। নতুন একটা বক্সে দিতে গেলে প্রথমে আপনাদের রানী দিতে হবে, কারণ রানী দেওয়ার পর তারা এইখানে কিন্তু 3-4টা মাচা দেওয়া হবে, ফ্রেম দেওয়া হবে, সেখান থেকে কিন্তু তারা ই করবে। আর আগের যেখান থেকে রানীটা নেওয়া হবে সেখানে কিন্তু তারা একটা রানী তৈরি করবে। বিশেষ করে শ্রমিক মৌমাছিরাই কিন্তু রানী তৈরি করে। তো দেখুন আমরা কিন্তু খুঁজতেছি রানী পাওয়া যায় কিনা। দেখি রানীটাই হচ্ছে মেন উদ্দেশ্য। একটা বক্স থেকে অন্য একটা বক্সে প্রতিস্থাপন করতে হলে অবশ্যই রানীর প্রয়োজন পড়ে। তো দেখতে থাকুন। শ্রমিক মাছি প্রতি মাসেই প্রচুর পরিমাণে রানী তৈরি করে, একাধিক রানী তৈরি করে থাকে এবং সেখান থেকে সুস্থ একটা রানী রেখে আর বাকি রানীগুলোকে তারা মেরে ফেলে। তো আমরা যেহেতু এখানে রানীটা নিয়ে নেব এবং শ্রমিক মৌমাছির কাজ হচ্ছে এরা রানী তৈরি করা, আর রানীর কাজ হচ্ছে প্রতি বক্সেই প্রতি ফ্রেমেই তারা ডিম দিয়ে থাকে। বিশেষ করে বংশবিস্তার, মাছি বংশবিস্তারের জন্য মূলত রাখা হয়। একটা মৌ বক্সে তিন ধরনের মাছি থাকে। একটা হচ্ছে শ্রমিক মাছি, যেটা মেয়ে মাছি, আর একটা হচ্ছে পুরুষ মাছি। পুরুষ মাছির কোনো কাজ নেই, এরা বসে বসে খায়। তো ম্যাক্সিমাম সময় পুরুষ মাছিগুলোকে মেরে দিতে হয়, যখন ডিম তৈরি হয় তখন দেখে দেখে পুরুষ মাছিগুলোকে মেরে দিতে হয়। তো শ্রমিক মাছি প্রচুর পরিমাণে পরিশ্রম করে এবং তারাই মধু সংগ্রহ করে এবং বাচ্চা কিভাবে তৈরি করতে হয় সমস্ত প্রসেসিং তারাই তৈরি করে। আর আরেকটা মাছি হচ্ছে রানী মাছি, সে তার বিচক্ষণতার মাধ্যমে সে প্রত্যেকটা বক্সে প্রচুর পরিমাণে ডিম দিয়ে থাকে, ডিমের মাধ্যমে বংশ বিস্তার করে এবং মধু সংগ্রহের জন্য তিনি শ্রমিক মৌমাছিদের আদেশ দিয়ে থাকেন।
আর একটা বিষয় হচ্ছে, এখানে শ্রমিক মৌমাছিরা তারা খাঁটি মধুটা সংগ্রহ করার জন্য কিন্তু তারা একটা সিগন্যাল ব্যবহার করে। সেই সিগন্যালের মাধ্যমে কিন্তু মধুগুলো তারা নিয়ে আহরণ করে। রানী মৌমাছি যতক্ষণ পর্যন্ত না সিগন্যাল দেবে, একটা শ্রমিক মৌমাছি ততক্ষণ পর্যন্ত মধু সংগ্রহ করতে পারে না। তো আমরা কিন্তু অলরেডি পেয়ে গেছি আমাদের কাঙ্ক্ষিত সেই রানীটি। সেই রানীটি আমরা নতুন বক্সে এখন প্রতিস্থাপন করে দিলাম। এখন এই প্রতিস্থাপনের ফলে অন্য যে বক্স থেকে আমরা রানীটা নিলাম, এই বক্সে কিন্তু শ্রমিক মৌমাছিগুলা অলরেডি তারা রানী তৈরি করে নেবে। তো আমরা এখন এটা ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পর দুটো বক্সই ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পর অল্প 7 দিন বা 15 দিনের মধ্যে কিন্তু তারা একটা নতুন রানী তৈরি করবে এবং একাধিক রানী তৈরি করবে, মিনিমাম 10-12টা রানী তৈরি করে সেখান থেকে সুস্থ সবল একটা রানী তারা দিয়ে বংশবিস্তার তৈরি করবে।